সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা কিছু দাবি দাওয়া আদায়ের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় গিয়ে সেখানে তারা অবস্থান করছে। এরকম একটা পরিস্থিতির প্রেক্ষাপটে গতকালকে তাদের সাথে কথা বলতে আসেন উপদেষ্টা মাহফুজ আলম। তো সেখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। মাহফুজ আলমকে উদ্দেশ্য করে একজন বোতল ছুঁড়ে মারে। তো আসলে কি হয়েছিল, কেন মাহফুজকে বোতল ছুঁড়ে মারলো এবং মাহফুজ কি বলল, এটি নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে বাংলা ট্রিবিউন পত্রিকায়। চলুন দেখি খবরটির বিস্তারিত কি লিখেছে। উপদেষ্টা মাহফুজের মাথায় বোতল নিক্ষেপ, হাসনাত বললেন প্রত্যাশিত নয়। তিন দাবিতে আন্দোলন করতে থাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে ঘটনাস্থলে গেলে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম। এ সময় বিক্ষোভকারীদের একটি অংশ ভুয়া ভুয়া বলে চিৎকার ও শোরগোল করতে থাকে। বক্তব্য দিতে মাইক্রোফোন হাতে নিলে হঠাৎ করেই সামনের দিক থেকে মাহফুজ আলমের মাথায় পানির বোতল ছুঁড়ে মারা হয়। এতে কথা শেষ না করেই তিনি ঘটনাস্থল ছেড়ে যান। বুধবার চোদ্দই মে রাতের এই ঘটনার কিছুক্ষণ পরেই ফেসবুকে স্ট্যাটাস দিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। ফেসবুক স্ট্যাটাসে তিনি বলেন, মাহফুজ আলমকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এর আগে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফ করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি বলেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। মাহফুজ বলেন, কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। এক্ষেত্রে সরকার কঠোর হবে। উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি চক্র তার উপরে আক্রমণ করেছে বলেও অভিযোগ করেন উপদেষ্টা মাহফুজ। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলনে একটি পক্ষ ঢুকে আন্দোলনকে স্যাবোটাজ করার চেষ্টা করছে। তারা কারা, তাদের নাম বলতে চাই না। তিনি বলেন, আমি বিশ্বাস করি যারা আমার উপর হামলা করেছে তারা জুলাই যোদ্ধাদের কেউ নয়। আন্দোলনকারীদের মাঝে থেকে যারা হামলা করেছে তাদের রাজনৈতিক সংশ্লিষ্টতা খুঁজে বের করা উচিত। এদিকে উপদেষ্টা মাহফুজ আলমকে লক্ষ্য করে বোতল নিক্ষেপের ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, একজন রাষ্ট্রীয় প্রতিনিধি হিসেবে মাহফুজ আলম সমস্যা সমাধানে গিয়েছিলেন, তাকে শারীরিকভাবে লাঞ্ছিত করা কোনোভাবেই প্রত্যাশিত নয়। হাসনাত আবদুল্লাহ বলেন, এ কথা স্পষ্টভাবে মনে রাখা প্রয়োজন, আপনাদের প্রতিনিধিত্বের দাবি বলেই তিনি আপনাদের কাছে এসেছেন, কিন্তু এই ধরনের উগ্র ও হটকারী আচরণ ভবিষ্যতে কোনো ইতিবাচক ফল বয়ে আনবে না, বরং গণতান্ত্রিক আন্দোলনের গ্রহণযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করবে। হাসনাত বলেন, মাহফুজ আলম আইনি পথেই হাঁটবে কিনা জানি না, তবে আন্দোলনের নেতৃত্বের উচিত প্রকাশ্যে দুঃখ প্রকাশ করা এবং ভবিষ্যতে এমন ন্যাক্কারজনক আচরণ পুনরাবৃত্তি না হওয়ার নিশ্চয়তা দেওয়া। সমালোচনা গণতান্ত্রিক অধিকার, কিন্তু শারীরিক লাঞ্ছনা, বর্বরতা এবং সেটির কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা নেই উল্লেখ করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের আচরণও সন্দেহজনক। সকল জনদাবির সম্মুখে ছাত্র উপদেষ্টাদের ঠেলে দিয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টারা নিজের দায়িত্ব এড়িয়ে যাওয়ার প্রবণতা স্পষ্ট। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বারবার আশ্বাস দেওয়া হলেও সেটির বিষয়ে কেন এখনও যথাযথ পদক্ষেপ নেওয়া হয়নি, সেটিও এই অন্তর্বর্তীকালীন সরকারকে স্পষ্ট করতে হবে। খবরটি ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।